এই যে কুমিল্লা মোরাদনগরের মোরাদ ভাই, সৌদি প্রবাসী ভাই, অর্ডারটা কনফার্ম করছে, কোনো প্রকার অগ্রিম টাকা লাগেনি, কিচ্ছু লাগেনি, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার।
ওরে ভাই রে ভাই, বেডরুম প্যাকেজে কি কি দিয়েছেন ভাই?
আইটেম দিছি হলো ফুল বক্সের একটা খাট, একটা ওয়াল শোকেস, চার পাল্লা, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব,
একটা ফুল বক্সের খাট, চার পাল্লার, চার ডোর এক পাল্লা আনারস মডেল একটা ওয়াইড ড্রপ।
আপনার পাঁচ সিটের সোফা টু টু ওয়ান, একটা খাটের সাইড বক্স আছে।
আচ্ছা,
খাট সাজাতে ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, অরিজিনাল আকাশমণি কাঠ।
সম্পূর্ণ ফ্রি, অরিজিনাল।
জি, তিরিশ বছরের ঘুণের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি কত বছর দিবেন
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে?
সিঙ্গেল ফার্নিচার নেবেন আসেন, আর যাওয়া লাগবে না মতিঝিল, যাবেন না খালে বিল।
তাহলে ভাই
দেখাবো মিরপুর বেস্ট ফার্নিচারে। এই যে মতিঝিলের শাপলা চত্বর, apple model, apple model full বক্সের খাট ভাই, প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
ভাই apple model সতেরো হাজার। এই যে এটা কি রাখছেন ভাই?
এই যে ভাই হীরের টুকরা, এটা মাত্র পনেরো হাজার টাকা, Delivery free.
এইটা পনেরো হাজার।
রূপের ঝলক, টপ কলস ডিজাইন।
রূপের ঝলক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ মাইনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। তো ভাই আজকে আপনার শোরুমে তো ভরপুর কালেকশন আছে ভাই।
একদম ঘর ভর্তি ফার্নিচার আছে ভাই।
আচ্ছা, সকল ফার্নিচার পেয়ে যাবেন মিরপুর বেস্ট ফার্নিচারে।
জি
কম দাম বেশি দাম সব দামেরই আছে নাকি ভাই?
জি জি জি
আচ্ছা, শোরুমে এসেও নিতে পারবো, ভিডিও কলও দেখে নিতে পারবো।
জি।
একটু ঠিকানা বলে দিন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর দশ, ব্লক ডি, রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, অথবা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকলে ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিন্তু দেখে শুনে কিনে নিতে পারবেন।
জি জি।
তো আজকে শুরু করবেন কি ভাই?
আজকে কোনটা শুরু করবো? আগে ডেলিভারি মাল দেখবেন?
অবশ্যই ভাই, মানে ডেলিভারির মাল।
আসেন আগে ডেলিভারি মাল দেখাই ভাই। এই যে কুমিল্লা মোরাদনগরের মোরাদ ভাই,
ও ভাই, কুমিল্লা মুরাদনগরের মুরাদ ভাই।
মোরাদ ভাই সৌদি প্রবাসী ভাই, অর্ডারটা কনফার্ম করছে, কোনো প্রকার অগ্রিম টাকা লাগেনি, কিচ্ছু লাগেনি, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার, এতটুকুই যথেষ্ট অর্ডার করার জন্য।
ও রে ভাই রে ভাই, আচ্ছা, full bedroom package delivery দেবে।
Full bedroom package delivery দেবো, একদম সীমিত রেটে ভাইকে মাল দিয়েছি ভাই।
ও রে ভাই রে ভাই।
আজকে রাতের গাড়ি লোড দেবো, সকালে ভাই মাল পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, বেডরুম প্যাকেজে কি কি দিয়েছেন ভাই?
আইটেম দিছি হলো ফুল বক্সের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, খাটের বিছনাগুলো থাকবে মেজে এরকম মেহগনি কাঠের ভাই।
একটা ফুল বক্সের খাট, মেহগনি কাঠের, চার পাল্লার, নিচে দুটো আর দুটো পাল্লা।
একটা ওয়াল শোকেস, চার পাল্লার, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব,
ও রে ভাই রে ভাই, আপনাদের ক্রাশ। চার ডোর এক পাল্লা আনারস মডেল একটা ওয়াইড ড্রপ।
চাইলে রিং মডেল আছে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
ও রে দেখেন কি আছে ভাই।
আরেকটা আইটেম আছে ভাই, এই যে যে আপনার পাঁচ সিটের সোফা টু টু ওয়ান,
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন।
এবং এই যে একটা খাটের সাইড বক্স আছে,
আচ্ছা, খাটের একটা সাইড বক্স পেয়ে যাবেন, একটা ডয়ার একটা পাল্লা হবে,
এবং বিছনার এই যে খাট সাজাতে ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো কিন্তু ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ডেলিভারি ভাই সারা বাংলাদেশে,
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই। ভাইকে প্রাইস নিয়েছে ফুল সেটটা আমার অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, কিন্তু প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম সস্তায় ভাই, full bedroom set বিক্রি করেছি ভাই, ডেলিভারি ফ্রি।
অরিজিনাল আকাশি কাঠ কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার full bedroom set বিক্রি করেছেন, আবার ডেলিভারি ফ্রি।
চাইলে আপনারা এভাবে অর্ডার করতে পারবেন, ঘরে বসে মাল নিতে পারবেন, অথবা সরাসরি মিরপুর বেস্ট ফার্নিচার এসে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে মাল কিনতে পারবেন।
আচ্ছা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বেডরুম সেট।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ফুল বেডরুম সেট।
আচ্ছা, এদিকে তো আরেকটা প্যাকেজ সাজানো আছে ভাই।
আর একটা প্যাকেজ সাজানো আছে, এটা এখনো কমপ্লিট করি নাই। দেখেন আইটেম গুলো থাকবে।
হ্যাঁ,
এই যে ফুল বক্সের একটা খাট,
ফুল বক্সের খাট, খাটের হেড সাইড এবং লেগ সাইড কিন্তু একই ডিজাইন।
একটা থাকবে ওয়াল শোকেস, চার পাল্লার, জি জি জি।
এদিকে চার পাল্লার, নিচে দুটো ডোর দুটো পাল্লা হবে। তারপরে ভাই, ওরে ভাই রে ভাই, একটা খাটের সাইড বক্স, একটা ডোর একটা পাল্লা হবে।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
রিং মডেল চারটে ডোর এক পাল্লা একটা ওয়াইড পেয়ে যাচ্ছেন।
এবং এই বেডরুম সেটের সাথে আমরা এই যে ছয় চেয়ার গ্লাস ডাইনিং ও আছে,
ওরে ভাই রে ভাই, উপরে টেন মিলি গেলে ছটা চেয়ার হবে, এই ডাইনিং টেবিল দিয়ে দিচ্ছেন।
ছয়টা চেয়ার হবে, ডাইনিং টেবিল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজের সাথে ফ্রি কি কি দিচ্ছেন ভাই?
ম্যাটটেক, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না।
সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি, অগ্রিম এক টাকা লাগবে না। আচ্ছা, এই প্যাকেজটা কি কাটতে বানাচ্ছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ, জি, তিরিশ বছরের ঘুণের গ্যারান্টি থাকবে, লিখে দেব।
অরিজিনাল। আচ্ছা, গ্যারান্টি কত বছর দিবেন? এটা কি মেমোতে লিখে দিবেন? আচ্ছা, তো ফুল বেডরুম প্যাকেজের দাম রাখবেন কত টাকা?
এটা ভাই এক লক্ষ ষাট হাজার টাকার বেডরুম সেট, আমরা ষাট নিচ্ছি না ভাই, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে দিয়ে দিচ্ছি,
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে ফুল বেডরুম সেট সারা বাংলাদেশে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশে।
আচ্ছা, আমাদের কিছু সিঙ্গেল ফার্নিচার কালেকশন দেখান তো ভাই।
সিঙ্গেল ফার্নিচার দেবেন, সিঙ্গেল ফার্নিচার নেবেন আসেন, আর যাওয়া লাগবে না মতিঝিল, যাবেন না খালে বিল, দেখাবো মিরপুর বেস্ট ফার্নিচারে।
অবশ্যই ভাই। তাহলে ভাই,
এই যে মতিঝিলের শাপলা চত্বর চলে আসছে, একদম থ্রি ডি, হ্যাঁ জি
ওরে ভাই রে ভাই, আর নয় খালেবিল আর নয় মতিঝিল, নিয়ে আসলো মিরপুর বেস্ট ফার্নিচারের মতিঝিলের শাপলা চত্বর।
শাপলা, এই যে দেখেন একদম থ্রি ডি নকশা, থ্রি ডি নকশা, ফুল বক্সের খাট, অরিজিনাল আকাশমণি,
থ্রি ডি নকশা। আচ্ছা, এটা ফুল বক্সের, হেড সাইড লেগ সাইড কিন্তু একই ডিজাইন পেয়ে যাচ্ছেন।
একদম খাটের বিছানা করে থাকবে মেহগনি কাঠের।
ওরে ভাই রে ভাই। আচ্ছা,
তিরিশ হাজার টাকার খাট মাত্র ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, ছাব্বিশ, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
মানে তিরিশের খাট মাত্র ছাব্বিশ, সারা বাংলাদেশ।
আরেকটা আছে আপনার পিসি আছে, আসেন এই দেখেন, এই যে ভাই apple model, apple model full বক্সের খাট ভাই, বেলজিয়াম আকাশমণি হবে, মাত্র প্রাইস পড়বে সতেরো হাজার টাকা, ডেলিভারি সঙ্গে সঙ্গে করে দিব।
ওরে ভাই রে ভাই, apple model. ওরে ভাই রে ভাই, সতেরো হাজার। আচ্ছা, এর পাশাপাশি ভাই জোড়া লাভ রেন্টি করে হবে।
এই যে দেখেন জোড়া লাভের একটা খাট আছে, এই যে এটা কিন্তু রেন্ডি করি ভাই, ফুল বক্স খাট, দাম শুনলে আশ্চর্য হয়ে যাবেন, মাত্র পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, কত রাখবেন ভাই? মাত্র পনেরো। এই যে এটা কি রাখছেন ভাই?
এই যে ভাই হীরের টুকরা, এটা একদম পাক্কা আড়াই ইঞ্চি ভাই, ফুল বক্সের খাট, ফর্ম কাটিং ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ, মাত্র পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি ফ্রি।
হীরার টুকরা, আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট। এইটার দাম কত? পঁয়ত্রিশ হাজার।
এইদিকে আসেন, এই যে দেখেন রেন্ডি করি ভাই, ডিজাইনটা দেখেন ভাই, একটু দূর থেকে দেখেন ডিজাইনটা দেখেন, ফুল বক্সের খাট মাত্র পনেরো হাজার টাকা, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে ভাই।
ওরে ভাই রে ভাই, রেন্টি করে। ওরে ভাই রে, মারাত্মক ডিজাইন কিন্তু ভাই। আচ্ছা, সম্পূর্ণ সলিড কাঠ।
আরেকটা ডিজাইন দেখেন ভাই, এই দেখেন চাই আছে, দেখেন চাই আছে দেখেন, মাত্র পনেরো হাজার টাকা, Delivery free.
ওরে ভাই রে ভাই, চাই আছে ভাই, চোখ খুলে দিচ্ছে। এইটাও পনেরো হাজার। এইটাও কত?
এই যে পনেরো হাজার টাকা বক্স খাট ভাই, এগুলো ডেলিভারি ফ্রি ভাই।
এইটাও মাত্র পনেরো, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা কি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন রূপের ঝলক, টপ কলস ডিজাইন, তিরিশ হাজার টাকার খাট মাত্র ছাব্বিশ হাজার টাকা দিচ্ছি।
রূপের ঝলক, মানে
এটা কিন্তু অরিজিনাল আকাশমণি, ডেলিভারি কিন্তু সঙ্গে সঙ্গে ফ্রি ভাই।
তিরিশের কাঠ মাত্র ছাব্বিশ। আচ্ছা, এদিক থেকে তো আরেকটা আছে ভাই।
এই যে কলস মডেল ভাই, পনেরো হাজার টাকায় বক্স খাট, ফুল বক্সের খাট, Delivery free.
ওরে ভাই রে ভাই, মাত্র পনেরো হাজার ফুল বক্সের খাট, ডেলিভারি ফ্রি। এই যে আরেকটা আছে ভাই, এইটা মাত্র পনেরো হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন বল মডেল, মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, সিঙ্গেল ফার্নিচার কিনলেও অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না।
কোনো প্রকার অগ্রিম অ্যাডভান্স কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু মোবাইল নাম্বার আর আপনার এনআইডি কার্ডের ছবি দিবেন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান, সরাসরি মিরপুর বেস্ট ফার্নিচারে এসে মাল যাচাই বাছাই করে আপনারা মাল কিনতে পারবেন।
আচ্ছা
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর দশ, ব্লক ডি, রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, এছাড়া বেশ ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, অথবা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকলে ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন।
জি জি।
তো ভিউয়ার্স, কোথাও পারবেন আজকের ভিডিওটা এখানে শেষ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।